কুষ্টিয়া ইসলামিয়া কলেজ মাঠে ৩ দিন ব্যাপী কুষ্টিয়া জেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিস আয়োজিত চলছে তারুণ্যের মেলা ২০২৫। মেলাতে কুষ্টিয়া সদর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করেছে, তবে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম। শিক্ষক এবং অভিভাবকরা জানান, সড়কে এবং বিভিন্ন স্কুলে প্রচারণার মাধ্যমে শিক্ষার্থী উপস্থিতি বাড়ানো যেত। তারুণ্যের মেলায় কুষ্টিয়া পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়, কুষ্টিয়া জিলা স্কুল, কুষ্টিয়া দিনামণি মাধ্যমিক বিদ্যালয়, হাসিব ড্রিমস মাধ্যমিক বিদ্যালয় তাদের নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে উদ্ভাবনী প্রদর্শন করেন। এছাড়া দু একটি স্কুল অন্য কোনো স্কুল থেকে কিছু এনে প্রদর্শনী করছে এমন অভিযোগ পাওয়া গেছে। এছাড়া বাকি স্কুলগুলো পিঠা, চটপটি, ফুচকা বিক্রি করতে দেখা গেছে। কুষ্টিয়া পুলিশ লাইনের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী জানান, এই ধরনের উদ্ভাবনী প্রযুক্তি তারুণ্যের মেলা নিয়মিত কুষ্টিয়া জেলা প্রশাসক আয়োজন করবেন। এই মেলাগুলা আয়োজনের মাধ্যমে কুষ্টিয়া স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝে নতুন নতুন কিছু তৈরি করার প্রেরণা যোগাবে। কুষ্টিয়া ইসলামিয়া কলেজের একজন শিক্ষক মনে করেন, প্রযুক্তির বিশ্বায়নের এই যুগে শিক্ষার্থীরা ফুচকা, পিঠা, কেক, চটপটি প্রদর্শন না করে নতুন কিছু আবিষ্কার প্রদর্শন করবে, যা দেশ ও সমাজ গঠনে কাজে লাগবে। মেলায় একজন দর্শনার্থী জানান, ডিজিটাল এই সময়ে আমাদের শিক্ষার্থীদের মাঝে নতুন আবিষ্কারের কোনো নেশা নেই। তারা ফেসবুক, টিকটকে আসক্ত হয়ে নতুন কিছু আবিষ্কারের স্পিড হারাচ্ছে। আবার অনেকেই মনে করেন, এই ধরনের মেলা নিয়মিত অনুষ্ঠিত হলে অনেক শিক্ষার্থীর মাঝে আবিষ্কারের নেশা জাগবে।
আমরা স্পিড ব্রেকারটা করছি, আপনি যদি লক্ষ্য করেন, এখান থেকে লক্ষ্য করবেন, আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি কি পারি না, বিদ্যুৎ হচ্ছে স্যার। তো এটা রাস্তা দিয়ে যখন গাড়ি চলবে, স্পিড ব্রেকারটা আমরা এখানে আমি প্রথমে আপনাদেরকে বলছি এটা ঘূর্ণায়মান স্পিড ব্রেকার।
এ কিভাবে কাজ করবে?
যখন গাড়িটা চলবে তখন স্পিড ব্রেকারটা ঠিক ঘুরবে এবং ঘোরার ফলে এখানে ভিতরে যেই তামার কুণ্ডলিটা আছে,
না, ওটা পরে, কিন্তু এ ঘুরবে কেন? গাড়িতে যখন স্পিড ব্রেকার এটা, তাহলে এ ঘুরলে তো গাড়ির সাথে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
জি না স্যার, এটা একটা এখানে গিয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আপনি যেই দুর্ঘটনার কথা বলছেন সেটা যদি অতিরিক্ত জোরে ঘোরে তাইলে আপনার চাকা স্লিপ হয়ে অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু এখানে গিয়ার সিস্টেম ব্যবহার করা আছে যে ক্ষেত্রে এটা আস্তে ঘুরবে, ফলে একটা গ্রিপিং থাকবে এবং এখান থেকে হচ্ছে আপনার দুর্ঘটনা পার করে দিবে, প্লাস এটা ঘুরে যাবে।
এমনি ওকে পার করে দেবে। এইটাকে কত লোড ক্যাপাসিটি দিতে হবে এবং এর বড় বড় ডাম্প ট্রাক আছে।
না না স্যার, এটা হচ্ছে সেইভাবে হেভি মেটাল দিয়ে হচ্ছে তৈরি করা।
সেইভাবে হেভি মেটাল দিয়ে করতে হবে।
এটা যেহেতু আমরা এখন বাস্তবায়ন করি না বা একটা মডেল, এটা মডেল হিসেবে।
না, এটা তো মডেল ঠিক আছে। আর এটা কি? এ তো পারমাণবিক চুল্লি মনে হচ্ছে।
জি, ওইটা জাস্ট শো স্যার। স্যার ওইটা তারপরে এখানে আমরা যদি বাইরের উন্নত দেশের কান্ট্রির সাথে আমাদের বাংলাদেশের তুলনা করতে চাই, সেক্ষেত্রে আমাদের বাতাসে অনেক ধুলাবালির পরিমাণটা বেশি, যেটা আমাদের ফুসফুসকে প্রতিনিয়ত আমাদের ক্ষতি করে যাচ্ছে। বিজ্ঞান দ্বারা প্রমাণিত যদি আমাদের ফুসফুসে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।